সবচেয়ে স্ট্রং, কারণ আমরা ফাইটার। আমি বক্সার নই। একজন বক্সার কেবল তার হাত ব্যবহার করে, অন্যদিকে মার্শাল আর্ট প্লেয়ার সব রকম ফাইটে অভ্যস্ত। এটাই আমাদের জীবন, শুধু ট্রেনিং করো, খাও এবং ঘুমাও। এখানে আর কোনো কিছুর প্রয়োজন নেই। ডিসিপ্লিনড এবং নির্দিষ্ট রুটিনই হলো আমাদের জীবন।
ফাইটের জন্য শুভকামনা ফাইটার <laughs> এমএমএ। আজ ক্যাম্পের শেষ দিন এবং শেষ ট্রেনিং। মাস শেষ হল, সবাই সেলিব্রেট করে এবং রাজধানীতে ফিরে যাওয়ার প্রস্তুতি নেয়।
আমি আমার সর্বোচ্চ দিয়েছি, ইনশাল্লাহ একটি ভালো ফলাফল পাবো আমি।
ইনশাআল্লাহ। ফলাফল এসেছে। এই ভিডিওর এক মাস পরে ইসলাম ইউএস ফাইট জিতেছে। বন্ধুরা, আমাকে শুধুমাত্র বিশ সেকেন্ড সময় দিন। আইল্যান্ডে শুট করা অ্যাডটি দেখুন। চলুন দাগেস্তানে ফিরে যাই। আমরা ডিনারে যাচ্ছি। বিসমিল্লাহ, ডিনার টাইম। সালামু আলাইকুম। এটা এই ক্যাম্পের আজকের শেষ রাতের খাবার।
এটা তাদের ঐতিহ্যবাহী খাবার এবং এভাবেই যোদ্ধা তৈরি হয়। <laughs> বেশ সুস্বাদু।
আপনি রিয়াল মাদ্রিদের ফ্যান?
অবশ্যই রিয়াল মাদ্রিদ।
ব্যান। আমার চ্যানেলে স্বাগতম।
ফাইটে চ্যাম্পিয়ন হব ইনশাআল্লাহ।
পরের দিন আমরা দাগেস্তানে গেলাম।
দাগেস্তানে স্বাগতম এবং আমার গ্রামেও স্বাগতম। মানাবকালা।
আপনি এখানে থাকেন? আপনার জন্মস্থান?
ভাই, এখন আমরা ইনশাল্লাহ খেতে যাব। ও, আমার বাবা বাড়িতে আছেন।
দাগেস্তানে আছি।
এগুলো দাগেস্তানের খাদ্য, আমাদের খাবার। আমি আঠারো বছর বয়স থেকে এখানে বাস করি। তারপর আমি মাখাসখালাতে পড়াশোনা করতে চলে যাই এবং তারপর আমার আঙ্কেলের জিমে ট্রেনিং নেই।
আপনার ছোটবেলা সম্পর্কে বলুন। আপনি কি ছোটবেলা থেকেই ট্রেনিং নেওয়া শুরু করেছেন?
আমি ষষ্ঠ শ্রেণীতে থাকা অবস্থায় রেসলিং শেখা শুরু করি। আমাদের জিম আছে এখানে, ছয় বছর বয়স থেকে বাচ্চারা রেসলিং শেখা শুরু করে।
এই জিমে খাবিব এবং ওমর ট্রেনিং নিতেন। তারা সবাই প্রতিবেশী। তার বয়স যখন ছয় বছর তখন তিনি ট্রেনিং নেওয়া শুরু করেন।
বড় বড় কয়েকটা ফাইটের পর খাবিব তার লক্ষ্য স্থির করেন, যেমন সে এখানে যা করছে সেটা সে নির্ধারণ করেছে।
সে তার গ্রামকে অনেক কিছু দিয়েছে। এটা হলো মাখাসকালা, রাজধানী, একটি ব্যস্ত শহর। এটা খাবিবের ক্যাফে।
এটা হলো পাপাখা।
পাপাখা।
এটার নাম খাবিস হাট।
দেখুন এই ক্যাফেতে কত মানুষের আনাগোনা।
এটা আমার বার, এর নাম টনিক বার, অ্যালকোহল ফ্রি। এখানে সব হালাল খাবার পাবেন।
উনি একটি হালাল বারের মালিক।
কোনো অ্যালকোহল নেই, শুধু হালাল।
এগুলো আপনার গ্লাস? আচ্ছা আচ্ছা, এনজয় এনজয়।
আপনার শরীরের যত্ন নিন, শরীর সুস্থ রাখুন।
আপনার নাম কি?
রমাজান।
রামাজান। আমরা হালাল শর্টসগুলো ট্রাই করতে পারি?
অবশ্যই।
চলুন। মাচা,
Mango. From here to here.
বিসমিল্লাহ, হালাল শর্টস বেশ কড়া। আলহামদুলিল্লাহ, বাহ দারুণ, পৃথিবীর সবচেয়ে চমৎকার <laughs> হালাল শর্টস। <laughs>
বন্ধুরা, দাগেস্তানে আপনাদের আমন্ত্রণ। পাহাড়, সাগর, খুব চমৎকার এক মিলন।
খাবিবস ক্যাফেতে আমরা কি কি খাবো?
যা আপনি চান।
Блин, субханаллах, что ты сделал просто жесть.
এটা হল রাজধানী মাখাশকালা, দাগেস্তান।
Dagestan.
এটি রাশিয়ান ফেডারেশনের একটি প্রজাতন্ত্র, কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত। এখানে তিন মিলিয়নেরও বেশি মানুষ বাস করে। তাদের একজন প্রেসিডেন্ট আছেন, আরও আছেন একজন প্রধানমন্ত্রী, একটি পার্লামেন্ট এবং একটি সংবিধান। দারবেন শহরের পরে রাজধানীর শহর মাখাশকালা সবচেয়ে বড় শহর। দাগেস্তানের মানুষেরা ভিন্ন ভিন্ন জাতিগত বৈশিষ্ট্য ধারণ করে এবং তারা ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলে। অনেক ভাষার কারণে এটিকে ল্যান্ড অফ ল্যাঙ্গুয়েজ বলা হয়। এখানে পঁচানব্বই শতাংশ মানুষ মুসলমান ধর্মাবলম্বী। দাগেস্তান অর্থ হল তুরস্কের পাহাড়ি ভূমি। এর তিন শতাংশ পাহাড় এবং এর মাঝখান দিয়ে বিখ্যাত কাকেসাস পর্বত অতিক্রম করেছে এবং পর্বত থেকে হাজার হাজার নদী বয়ে চলেছে। এটি একটি কৃষি প্রধান সমাজ, ক্ষেত খামার করে জীবিকা নির্বাহ করে এবং স্যামন এবং স্টারজন মাছ ধরা হয়, যা থেকে ক্যাভিয়ার বের করা হয়। এখানে তেল এবং প্রাকৃতিক গ্যাসও রয়েছে। খাবিব এই জিমের মালিক। এই শহরের সংস্কৃতি দেখুন। তারপর আমরা দাগেস্তানের পাহাড়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
এই পাহাড়গুলোকে আমি সবসময় ভালোবেসেছি। আমাকে যখন কেউ আমার দেশ নিয়ে প্রশ্ন করে, আমি তখন বলি দাগেস্তান। এটা কেউ চিনে না, কিন্তু এখন খাবিবের কারণে সবাই এখন দাগেস্তান চিনে।
ভাই, আপনি আমাদের জন্য কি তৈরি করেছেন?
Turkish Americano cafe.
এখানে কি লেখা আছে?
আমরা রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি।
السلام عليكم.
আমরা কিনতে এসেছি।
এটা ট্রাই করুন।
হ্যাঁ, চলুন। এগুলো কি দাগেস্তানে বিখ্যাত?
হ্যাঁ, ইউএফসি শোতে খাবিব এটা পরেছিল।
আমি এখন দাগেস্তানের পাহাড় থেকে বলছি। বন্ধুরা, দাগেস্তানে স্বাগতম। এটা হলো পাপাখা। এই টুপিকে বলা হয় পাপাখা। আপনার মনে হতে পারে যেন উত্তর তুর্কির ট্রাবজনে আছেন, এই পাহাড়, প্রকৃতি এবং নদীর কারণে। এখানে কিন্তু বেশি পর্যটক নেই। দেশটি বেশ স্বল্প মূল্যের। এখানকার স্থানীয় খাবার খেতে তারা আমাদের এখানে নিয়ে এসেছেন। এটি রাজধানী থেকে প্রায় দুই ঘন্টা দূরে একটি স্থান।
এটা বরস, এটা আপনার, এটা স্থানীয় দাগেস্তান, ভেড়ার মাংস, আলু এবং কিছু সবজি।
দাগেস্তান।
দেখা হয়ে ভালো লাগলো। ইংরেজি বলতে পারো? এই প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থানকে পুরাতন কাখিব বলা হয় এবং এটি দাগেস্তানের অন্যতম পুরাতন গ্রাম। ভাই, আপনার নাম কি?
আমার নাম রমজান।
তুমি একজন গাইড?
Гид, гид, гайд говорит.
হ্যাঁ।
দেখা হয়ে ভালো লাগলো।
Assalamu alaikum.
তুমি এই গ্রামকে ভালোবাসো?
হ্যাঁ।
এই গ্রামের শেষ বাসিন্দারা উনিশশো ছিয়াশি সালে এই গ্রাম ছেড়ে চলে যায়। এটি একটি ভুতুড়ে গ্রাম।
ভুতুড়ে গ্রাম।
এই পাহাড়ের পেছনে জর্জিয়া অবস্থিত।
এই পাহাড়ের পেছনে
এই পাহাড়।
এটা ছিল দাগেস্তানের একটি ছোট পার্ট। পরের এপিসোডে আমরা দাগেস্তানের এবং পুরো পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মানুষটার সাথে একটি পুরো দিন কাটাবো। জানেন তিনি কে? যদি জানেন তবে কমেন্টে।